প্রবাসী ভাইরা এবং কন্টেন্ট ক্রিয়েটররা, আমরা যারা বিদেশ থেকে ডলার ইনকাম করি, এক এক দেশের ডলারে বাংলাদেশি টাকায় কত টাকা আসে এটা ক্যালকুলেটরে হিসাব করতে অনেক ঝামেলা হয়। খুব সহজে যাতে আমরা হিসাবটা করতে পারি তার একটা পদ্ধতি দেখাই। আইফোনে একটা অ্যাপস আছে, ক্যালকুলেটর অ্যাপস অপশন আছে, ক্যালকুলেটর কনভার্ট নামের এই অপশনটা যদি চালু করে দেই তাহলে কিন্তু আমরা সহজেই এই যে দেখুন এখানে বিডিটি আছে, নিচে আছে ইউএসডি মানে আমেরিকান ডলার, 1000 ডলার ইনকাম করি। দেখুন আমেরিকান ডলারের 1000 লিখলে পরে উপরে কিন্তু বিডিটি মানে বাংলাদেশের টাকায় কত আসে, 1,21,660 টাকা আছে। তো এটা কিন্তু খুব সহজেই হিসাব করা যায়। এখন অন্য দেশের যদি হিসাব করতে যাই, অন্য দেশের ডলার, আমি এটা কেটে দিচ্ছি। এখন এখানে যদি আমি ইউএসডির বদলে অন্য কোনো দেশের ডলার চেক করতে চাই বা হিসাব করতে চাই, তাহলে আমি অন্য দেশের সিলেক্ট করলেই হবে। এখানে মালয়েশিয়ান রিঙ্গিত আছে, যেটা খুবই পরিচিত। তো মালয়েশিয়ান রিঙ্গিতে যদি আমি 1000 রিঙ্গিত ইনকাম করি তাহলে বাংলাদেশি টাকায় কত আসবে? আসবে 28,771 টাকা 43 পয়সা। তো দেখুন খুব সহজেই কিন্তু হিসাব করা যাচ্ছে। এটা দারুণ একটা ফিচার যেটা আইফোনের অটোমেটিক আছে আর কি ভিতরেই। তো ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় অন্যদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।